হ্যালো নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছেন বলুন? তো যথারীতি আজকের দিনটা আবার একটু অন্য ভিন্ন রকম একদম দিন। আমার আজকে ফলাহার খেতে ইচ্ছে হয়েছে, তাই ভাবলাম খানিকটা ফলাহার যখন করবই তখন ফলাহারটা ঠাকুরকে দিয়ে শুরু করি। ও আজকে ফলাহার করুক। দিয়ে সকাল সকাল যেহেতু রান্না বান্না নেই, বেশ সুন্দর করে বরকে কল করেছি, ভিডিও কল করেছি, তার সাথে কথা বলছি আর মানে টাইম পাস করছি আর কি তার সাথে। তারও টাইম পাস, আমারও টাইম পাস। না, টাইম পাস বলা চলবে না, ইম্পর্টেন্ট টাইম, কারো টাইম পাস নয়। আমি তো কাজ করছি, আমার টাইম পাস নয়, তার টাইম পাস হতে পারে মেবি, আমার টাইম পাস নয়। তো আমি কাজ করতে করতে কথা বলছিলাম আর কাজ করছিলাম। ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম তার আগের দিন, অনেকগুলো ছোলা, প্রায় পঞ্চাশ গ্রাম মতো ছোলা ভিজিয়ে রেখেছিলাম। আর এই লেবু ছাড়াচ্ছি, ছাড়িয়ে লেবু কাটবো। ফল দিয়েছিলাম অনেক রকমের। আমি কেমন করে ফল কাটি সেটা আজকে মেনলি মেন ভিডিও আমার। আমি না খুব সুন্দর ফল কাটতে, খুব সুন্দর করে আমি রান্না বলুন বা এইসব জাতীয় জিনিস, রান্না সংক্রান্ত, যেহেতু রান্নার সমস্ত সবজি বিভিন্ন রকম সবজি বিভিন্ন রকমভাবে কাটতে হয়, তো আমি ওই সবজি কাটাটা থেকে ফল কাটা বলুন, যে কোনো কাটাকুটিটা আমি ভীষণ সুন্দর পারি। মানে মানুষকেও কি বেশি বকর বকর করলে তাকেও কেটে কুটে ছিন্ন ভিন্ন করে দিতে পারি একদম। ওই জন্য আমি বলে দিয়েছি সবাই সাবধান, আমার মানে একটু সাবধানে সবাই থাকবেন। আমি যে কোনো কাউকে যখন তখন যা খুশি করে কেটে কুটে দিতে পারি। আমার বর, আমার শাশুড়ি তো ভয় ভয়ে থাকে। আমার শাশুড়ি মাঝে মাঝে বলবে বঁটি ফটি তুলে না, তুমি আমাকেই কেটে কুটে দাও। জাস্ট এ জোক মাত্র, কে আবার সিরিয়াস নেবেন না যেন। এটা এক্ষুনি আবার সিরিয়াস নিলে আবার আমি জেল খেটে মরে যাব। না না না, আমি কাউকে এরকম করি না। তবে আমার মুড দেখে মনে করে যে আমি কেটে কুটে দিতে পারি। তো লেবুটা কাটা হলো। লেবু কাটার আবার সবচেয়ে বিশাল ব্যাপার আমার, আমি লেবু এত সুন্দর করে ছাড়াই। আমার না সমস্ত জিনিস, এইসব জিনিসে খুব ধৈর্য, দারুণ ধৈর্য। আমাকে আপনি একটা গান শুনতে বলুন, মন দিয়ে শুনতে পারবো না। আমাকে একটা সিনেমা দেখতে বলুন, মন দিয়ে দেখতে পারবো না। আমাকে একটা গল্পের বই পড়তে বলুন বলুন আমি পড়বো না। গল্পের বই পড়ি, মজার ব্যাপার, এখানে গল্প করতে করতে বলি, এটা শশা কাটছি, লেবুটা কাটা হয়ে গেছে, অর্ধেকটা ফল মানে সব ফল দিয়েছি অর্ধেকটা করে, তাতেই দুটো মানুষ তো, দুজনেই ফলাহার করেছিলাম বলে দিই। এতে এখানে একটা জিনিস আমি দেখা দেখাবো না, আমি ফলাহারটা কীভাবে মেখেছিলাম সেটা আমি দেখাননি, কারণ আমার তখন ভিডিওটা করার কথা মনে থাকেনি। আমি চিঁড়ে দিয়ে মানে সমস্ত ফল কেটে শুধু শুকনো চিঁড়ে দিয়ে মেখেছিলাম, দূর দারুণ খেতে হয়, একদিন দেখাবো, দাঁড়ান আপনাদের। আজকে শুধু ফল কাটাটা দেখুন, অন্যদিন ফলাহারটা দেখাবো। থাক, ও কিছু কিছু মানে ইয়ে থাক আর কি, তোলা থাক, যেগুলো পরে পরে দেখাবো।
এটা শশা, শশা এখন যা শশা তেঁতো, আমি শশা সাধারণত ছাল খোলা ছাড়াই না, কিন্তু প্রচণ্ড শশা তেঁতো, ওই জন্য খোলাটা ছাড়িয়ে নিয়েছিলাম। খোলাটা ছাড়ানোর ফলে তেঁতোটা তেঁতো ভাবটা কমে গিয়েছিলো। তারপর চিঁড়ের সাথে খেয়েছিলাম তো অতটা তেঁতো লাগেনি। হ্যাঁ, তো যেটা বলছিলাম, আমি না মানে কি বলবো, যখন গল্পের বই পড়ি তখন গল্পের বইয়ের মানে শুরুয়াতটা না পড়ে আগে শেষের পাতাটা পড়ে নিই, আগে জেনে নিই গল্পের বইয়ের কী বলতে চেয়েছে, তারপর শুরুয়াতটা পড়ি। এটা হচ্ছে সবচেয়ে আমার অধৈর্যের পরিচয়। আর এদিকে দেখুন ফল কাটার বেলায় সুন্দর করে বসে বসে সবথেকে কচি কচি মানে ছোটো ছোটো আর কি মটরশুঁটিগুলোকে নিয়েছি। এই সময় শীতের ফলগুলো তো ওঠে, বেশ ভালো লাগে। এতে লাল আলু আমার ছিল, দেওয়া হয়নি, তাই আমরা লাল আলু দিই মানে ফলে আর কি। কুল ছিল, কদিন আগে সরস্বতী পুজোর ভোগও আমি এভাবে করেছিলাম। সেদিন তো চিঁড়ে দিয়ে মাখা হয়নি, ওই জন্য ভাবলাম সেদিন যখন চিঁড়ে দিয়ে মাখা হয়নি তবে আজকে একটু ফলাহার করি, বৃহস্পতিবার বেশ। আর ফলাহার করতে আমার ভীষণ ভালো লাগে। আমি আমার দেখে দেখে আমার শাশুড়ি মাও ভীষণ পছন্দ করত। তবে আমার শাশুড়ি মায়ের একটি আবার বাজে ঝোঁক, সেটি হচ্ছে দই দিয়ে মাখতে হবে না, তবে দই দিয়ে মাখলে খেতেও ভালো লাগে। অথচ ডাক্তারে ওনাকে একদম দুধের দিকে তাকাতে বারণ করেছে, কিন্তু শুধু শুধু বলবে দই দিয়ে মাখতে হবে। আমি ওই জন্য কিছু কি করে অল্প সন্দেশ দিই আর একটু বাতাসা দিয়ে ভালো করে মেখে দিই। মেখে খানিকক্ষণ ওটাকে রেখে দিই। রেখে দিলে না চিঁড়েগুলো হালকা নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে, খেতেও সুবিধা আর বেশ ভালোও লাগে, স্বাদটা ঠিকঠাক জায়গায় চলে আসে। এটা আপেল কাটছি, দেখছেন কত সরু সরু করে কাটবো। তবে যদি ফলাহার করেন, ফলাহার সবসময় খুব সরু সরু বাড়িতে করলে, যখন প্রসাদে প্রচুর মাখা হবে তখন এক ধরনের স্বাদ লাগবে, কিন্তু এখন যেহেতু বাড়িতে যদি আপনারা মেখে খান তাহলে, বা ওই সত্যনারায়ণের প্রসাদ যখন করবেন খুব ছোট ছোট করে ফল কাটবেন। ফল কাটাটা না একটা শৌখিনতাও বটে, আর দেখতেও সুন্দর লাগবে, খেতে অপূর্ব স্বাদ হয়। বলেছিলাম এই যে পেঁয়াজের যেমন পাঁচ রকমভাবে কাটলে পাঁচ রকম স্বাদ হয়, ফলও তাই, বড় বড় করে কাটলে এক রকমের স্বাদ, ছোটো ছোটো করে কাটলে এক রকমের স্বাদ। নারকেলগুলো, নারকেলটা যা ছিল না, ও এখনই আমার কি বলবো মানে কি জিভে জল চলে আসছে, এত সুস্বাদু ছিল নারকেলটা। আমি এতদিন নারকেল খাচ্ছি, বোধহয় সেদিনের নারকেলটা সবচেয়ে সুস্বাদু ছিল। কি জানি আমার ঠাকুরের জন্য কাটছি বোধহয় বলে বোধহয়। ঠাকুর এত বদমাইশ, ঠাকুর নিজের জিনিসটা এত সুন্দর স্বাদওয়ালা করে কি বলবো। আমি আপনি নিতে যান না, সেটা অত সুন্দর স্বাদ হবে না, নিজে খাবে, নিজে খাবে বলতে তাকে আমি দেবো তাই খাবে। আমি এত সুন্দর নারকেলটা খেতে ভালো লাগছিল না কি বলবো।
দারুণ। আমি ফলাহার খাওয়ার পরে বাকি যে নারকেলটা পড়েছিল সেটা আমি সব খেয়ে নিয়েছিলাম সেদিনেই। এটা হচ্ছে পেয়ারা, মাঝখানে কুল কাটলাম। তবে পেয়ারা না ছোটো ছোটো করে কাটা কিন্তু কিন্তু খুব কঠিন, তাও চেষ্টা করি, বেশ ভালো লাগে। পাতলা পাতলা করে কাটলে ভীষণ ভালো লাগে খেতে। আমাদের তো ভালো লাগে, এবার আপনাদের কেমন লাগবে বলতে পারবো না, সবার মুখের স্বাদ তো সমান নয়। আমাদের বেশ ভালো লাগে, আমাদের ভালো লাগে মানে আপনাদের ভালো লাগবে সেরকম আমি বলছি না। আর বেদানা ছাড়ানোর সহজ উপায়, এভাবে বেদানা ছাড়াবেন, খুব ইজিলি বেদানা ছাড়ানো হয়ে যাবে। প্রথমে মাথাটা কেটে নেবেন, দিয়ে চারদিকটা চৌকো চৌকোভাবে কেটে নেবেন, দিয়ে ওটাকে যখন ছড়াবেন অটোমেটিক ছড়িয়ে চলে আসবে। আমার ওই যে মাথাটা ভালোভাবে কাটা হয়নি, জয়েন্ট হয়ে রয়ে আছে, ওই জন্য আমার মানে একটু অসুবিধা হচ্ছিলো আর কি, ছাড়ছিল না। বেদানাটাও ছাড়ানো হয়ে গেল। বেদানা ছাড়ানো যেন আমার কাছে বিরক্তিকর একটা জিনিস। বেদানাটা কি লাল দেখেছেন? ওটাই দেখাচ্ছি, কি সুন্দর কালারটা। থালাটা ঘুরিয়ে নিলাম। বেদানা আমি আবার মানে ফল আবার মানে ঠাকুরকে যেটা নিবেদন করি সেটা আবার খুব সুন্দর সাজিয়ে, শুধু ঠাকুরকে নিবেদন করি না, যে আমি খাবার যেটা রান্না করি বা যেটা পাতে দেওয়ার চেষ্টা করি সেটা খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে দেওয়াটা ভীষণ ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আমি বারবার বলছি, তাতে দেখবেন খাবারের স্বাদ অনেকটা পরিমাণে বেড়ে যায়, অনেক গুণ বেড়ে যায়। তবে আপনাদের জ্বালায় ভিডিও করতে করার জ্বালায় এই মানে জ্বালাই বলবো না, ভালো লাগাই বলবো, এই মানে এই এই টাইপের নাকেট পরতে আমার বেশ ভালো লাগছে এখন। আর আমার হাতটার দিকে একবার পারলে দেখুন, আমার হাতে দেখুন, আমি বলেছিলাম না সেদিন যে ওই যে জুয়েলারিগুলো এসেছিলো তার মধ্যে এই আংটিটা যেটা ছিল, সে আংটিটা দেখুন আমার সোনার আংটিটার থেকেও ছোট। লক্ষ্য করবেন পারলে দেখুন। আমি অত ভালোভাবে দেখাইনি, আমার আবার মানে শো আপ করাটা আবার পোষায় না। অনেকে যেমন শো আপ করতে পছন্দ করে, আমার আবার শো আপ করাটা পছন্দ নয়।
কলার বেশ শিরাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়ে, কলাটাকে শিরাগুলো থাকলে নাকি মানে অ্যাসিডিটি হয়, তো কলা পারলে চেষ্টা করবেন নিচেটা আর খোলা মানে ইয়েটা শিরাগুলো ওগুলো টেনে ছাড়িয়ে নিতে, তাহলে কলা মানে ওটা নাকি খাওয়া ভালো নয়, অ্যাসিডিটি হয়, আমি শুনেছি। আমি ডাক্তার নই, আর আমি ডাক্তারের কাছেও শুনিনি, আমি কোথায় শুনেছি তাও আমার মনে নেই। ব্যাস হয়ে গেল মোটামুটি সব ফল ছাড়ানো। এবার খেজুর, তাহলেই হয়ে গেল। চলুন এবার অন্য জিনিস দেখায়। রাত্রিরে আমাদের একটা ট্যুর আছে বললাম না, ট্যুর প্ল্যানে আছে, তো ইয়ে এনেছিলাম ওষুধপত্রগুলো এর আগের দিন কিনে এনেছিলাম না, দিয়ে ওষুধের মানে ওষুধগুলো মাসকাবারি কিছু ওষুধ লাগে আমার মান্থলি। দেখুন আটশো তিন টাকার একটা, তারপরের দিন আবার তারপরের দিন গিয়েছিলাম, সেটা বিলে এখনও পর্যন্ত দুশো তিপ্পান্ন, একশো চুয়াত্তর টাকা, তারপর আবার ওষুধ আনা হয়েছিল একটা। এই যে দু মাসের ওষুধ গ্লাইসোফেজ আমার, ওটা প্রথমে বেরোলো গ্যাসের ওষুধ এক পাতা, এটা বোধহয় বমির না জ্বর, ও প্যারাসিটামল, এটা কি মাথা ব্যথা নাকি কি জানি, বমি না মাথা যন্ত্রণা কি জানি, এটা বমি, তাহলে ওইটা বোধহয় গা হাত পর্যন্ত মাথা যন্ত্রণা, যা কিছু হবে। এটা এটা থার্মো থাইরোনর্ম টোয়েন্টি ফাইভ আমার ওষুধ এগুলো সব। এটা মায়ের ওষুধ, এটা দু পাতা, এটা কি যেন ওষুধটার নাম আমি ভুলে যাই, এই ওষুধটার নাম মনে রাখতে পারি না। দুটো ব্যান্ডেড, আর এটা আমার বরের শ্যাম্পু। তো চলুন সবই দেখা হয়ে গেছে, এবার সব গুছিয়ে গাছিয়ে রাখি, ভিডিওটা এখানে শেষ করি, দিনটা এখানে শেষ করি। তো যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করবেন, যদি ফেসবুক থেকে দেখেন তাহলে তাহলে অবশ্যই ফলো করবেন। আর সবশেষে ভালো থাকবেন, ভালো রাখবেন, নমস্কার, thank you.